লা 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 লা, আজকে কি মজা, আমি আমার সোনা পাখি বাচ্চাদের নিয়ে মেলায় এসেছি, কি মজা। লা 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 লা। এবার আমি আমার শক্তি পরীক্ষা করে দেখি কত শক্তি আমার। এই তোরা দূরে সর, চলো এখনই মেরে দেবো।
বাবা পেরেছে, ওয়াও, বাবা পেরেছে, ওই দেখ বাবা পেরেছে, পেরেছে, বাবা পেরেছে, কি অদ্ভুত।
হ্যাঁ, আমি কি সত্যিই পেরেছি? আমার কি এত শক্তি? ওয়াও, আমি জিতে গিয়েছি। ওরে বাবা রে, আমার কি শক্তি, আমি জানতামই না। এখন আমি এটার সাথে পরীক্ষা করে দেখি, দেখি তো আমার কত শক্তি। আমি এটাও জিতে গিয়েছি, কি মজা। হা হা, আমি তো বসই হয়ে গেলাম।
বাবা তুমি পেরেছো, বাবা তুমি পেরেছো, ওয়াও ওয়াও, অসংখ্য সুন্দর খেলেছো তুমি। আসলে এটা আমি, এটা
এই এখন আমি এটা,
বাবা কি করছিস দেখ।
এই যে, এই যে, দেখো দেখো আমার কত শক্তি। আমি এখন হাত দিয়েও পারি, দেখো দেখো দেখো, আমি পা দিয়েও পারি। টি টি
ওহ বাবা এত শক্তি কোথা থেকে পায় আমরা জানি না, বুঝি না। তুমি কে? তুমি এখানে কি করছো? আমি তোমার বাবার সাথে যুদ্ধ করতে চাই। হ্যাঁ, আমার বাবার সাথে যুদ্ধ?
টি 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 টি। ওয়াও, কত শক্তি আমার। হ্যাঁ, দেখি তো কি হলো। এই তোরা ঝগড়া করিস না, কি হয়েছে কি হয়েছে?
আমার তোমার বাবার সাথে যুদ্ধ করতে চাই এই বোকা মহিলাটা। আমার সাথে যুদ্ধ করে তুমি পারবে না।
হা হা হা, আমার সাথে নাকি এ যুদ্ধ করবে। হা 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 হা। হ্যাঁ, তুমি আমার সাথে যুদ্ধ করবে? হা হা হা, এটা হেরেই যাবে। হা হা হা। হ্যাঁ, তুমি কি আমার সাথে যুদ্ধ করতে চাও?
হ্যাঁ যাই, ওইখানটায় চলো, ওইখানটায় যুদ্ধ করবো। ওখানে জিতলে 500 টাকা পাওয়া যাবে, যে জিতবে সে 500 টাকা পাবে। তাহলে তুমি কি যেতে চাও আমার সাথে ওখানে যুদ্ধ করতে?
হ্যাঁ, 500 টাকা? অবশ্যই আমি যেতে চাই। আমি তোমার সাথে অবশ্যই পারবো। 500 টাকা নিতে আমি সবকিছু পারবো।
হ্যাঁ ঠিক আছে, আসো আমার সাথে, আমার পিছনে পিছনে চলে আসো। বোকা মহিলা, তুমি যাও, আমরা আসছি, আমার বাবা জিতবে। চল তো দেখে আসি কি করে বা। হ্যাঁ কি হচ্ছে এগুলো? ভম্বল, একদল বোকা পেয়েছি। হ্যাঁ ঠিক আছে, বোকা পেয়েছিস, ভালো করেছিস। হ্যাঁ বোকাটাকে আমরা আনছি এখানে। এত বড় সাহস, দেখাবো আজকে ওদেরকে। হ্যাঁ হ্যাঁ, বাবার কি হবে এত বড় পালোয়ানের সাথে যুদ্ধ করে বাবা কেমনি জিতবে? পালা, বাবাকে বলতে চাই, বলতে চাই।
হ্যাঁ, অনেক শক্তি আমার। আমি এত ছোট কেন? ওয়াও, আমার কি বডি।
বাবা বাবা শোনো, ওইখানে যেও না, ওইখানে অনেক সমস্যা। আসো।
এই তোরা সর তো, আমি যাবোই যাবো আজকে। চলো যাই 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 যাই।
ওহ বাবার যে আজকে কি হবে, সব কথা শুনলো না আমাদের। হ্যাঁ খুব খারাপ লাগছে।
আজকে আমি উইনার।
আজকে যুদ্ধ হবে ভম্বলের সাথে ডোনাল্ড ডাকের। বাবার হ্যাঁ কি হবে, বাবার এখন সর্বনাশ হয়ে যাবে। বাবার হাতে তো শক্তিও নেই। হ্যাঁ এরকম আও নিচু হয়ে যা, হা হা, কি মারটাই না খাবে।
ওয়াও, আমি আজকে উইনার হব, কি মজা।
আমরা ওষুধের বাক্সটা নিয়ে যাই বাবার কাছে, চলো।
ও আজকেই তো আমি উইনার হব। ওয়াও, কি হলো এটা? ওরে বাবারে, আবার পায়ে আটকে গেল।
ওহ বাবা, কিচ্ছু হবে না তোমাকে দিয়ে। হ্যাঁ, আবার যুদ্ধ করছে ভম্বল, আসছে, এখানে ভম্বল আছে এবং অপর পাশে আমাদের donald duck. এবার যুদ্ধ হবে। বাবার হাত পা মালিশ করে দিচ্ছি। এবার ট্রিং বেজে গেছে। ওই বাবা সর,
এই তোরা সর, এখন ঘুষি মেরে সবকিছু ফাটিয়ে দেবো।
আমি না, যুদ্ধ করো ওইখানে।
হ্যাঁ কে? এই এখনই যাচ্ছি। হ্যাঁ কোথায় কে? কেউ তো দেখছি না। হ্যাঁ এটা কে? এটা কে দেখি তো।
আমি ভম্বল, আমার সাথে যুদ্ধ হবে।
আরে ভোম্বল, ওরে বাবারে,
1 2 3।
আমি পারবো না বাবারে, পালাই। এটা কাকে দেখলাম? ওরে বাবার, কাপড়ের নিচে ঢুকে যায়।
এই যুদ্ধ করছো না কেন? এই চুপ করো, বাবা যুদ্ধ অবশ্যই করবে।
এই চল তোরা বাড়ি চল তাড়াতাড়ি।
না বাবা তুমি যাও, যুদ্ধ করো। যাও যাও যাও। আসছে, ধরেছে তোকে। হ্যাঁ, কই গেল?
ওরে বাবারে, আজকে আমি যুদ্ধ করব না।
আয়, এই দুষ্টু, এই ছিদ্র করে দিয়েছি।
হ্যাঁ ওরে বাবার কি শক্তি!
কই কই গেলি?
এই পালাও পালাও পালাও।
পালিয়েছিস নিশ্চয়ই আলোর কাছে। এই তো তুই, নেমে আয়, নেমে আয়, নাম নাম নাম, নেমে নেমে আয়, নেমে আয়।
ওরে না, নামবো না আমি, নামবো না, নামবো না। বাঁচাও বাঁচাও। ওরে বাবারে, আমার খুব ভয় লাগছে।
এই পাশায়, এ পাশায়, এ পাশায় যুদ্ধ কর আমার সাথে, আমার সাথে যুদ্ধ কর বলছি।
না আমার কাঁধে পাড়ি ধরছে। ওরে না বাঁচাও।
এবার তোকে চ্যাপ্টা করে দেবো, চ্যাপ্টা করে দেবো, চ্যাপ্টা, আবার চ্যাপ্টা করে দেবো তোকে।
ওরে বাবারে, কষ্ট হচ্ছে, ওরে কষ্ট হচ্ছে অনেক আমার।
আমি ভম্বল, আমি ভম্বল, তোকে চ্যাপ্টা করে দেবো। এবার তোকে আমি ঘুষি দেবো। এইবার তো বাবাকে তাড়াতাড়ি বাঁচাতে হবে। রিং বাজাও, রিং বাজাও।
ওরে বাবারে, বেঁচে গেলাম আজকের মতো।
হ্যাঁ বেঁচে গেলি, আজকের মতো তুই বেঁচে গেলি।
ও আমি তো নুরুসি হয়ে গেলাম।
ঠিক আছে চল, তোকে আমি রেখে আসি রিং এর বাইরে, তোর উপর একটু বসে রেস্ট নিয়ে নেই। একটা সুন্দর চেয়ার বানিয়ে নিয়েছি তোকে। জেগে ওঠো বাবা, জেগে ওঠো, পানি খাও, পানি খাও, জেগে ওঠো বাবা, জেগে ওঠো, জেগে ওঠো। হ্যাঁ রিং বেজে গেছে। হ্যাঁ জীবন চলতে কর ভাই। কই গেলি তুই? হ্যাঁ কোথায় তুই? এ কি
ওরে বাবারে, আমি বের হব না, আমি লেগেই থাকবো।
বালতির মধ্যে বসেছিলি?
কি হলো?
দাঁড়া দেখাচ্ছি মজা। বাবাকে পায়ে আমরা একটি চাকা লাগিয়ে দিয়েছি। বাবা তুমি যাও।
না আমি যাব না। ওরে বাবারে, আমি ঘুরতেই আছি, ঘুরতেই আছি।
হ্যাঁ ঘুরছিস কেন? কই কই গেলি, কই গেলি, কই গেলি, কই গেলি, কই গেলি, কই? দাঁড়া দেখাচ্ছি। বাবা বাঁচাও, বাবাকে বাঁচাও। এখানে একটা আমরা ব্রিজ বানিয়ে দিয়েছি। হ্যাঁ ব্রিজ কোথায় চলে গেল? হ্যাঁ
বাঁচাও বাঁচাও, আমি ঘুরছি তো ঘুরছি। ওরে বাবা রে, আবারও।
দাঁড়া দেখাচ্ছি মজা, ঘুষি মেরেছি।
ওরে আমার হাত চলবে না, চলবে না।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এবার দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, পালাও।
ঘুষি দিয়ে এবার আমি আমার হাতের বিখ্যাত ফ্যানটা চালু করে দিয়েছি, সব আমার কাছে চলে আসবে। দেখো মজাটা এবার।
আমাকে নিয়ে যাচ্ছে, বাঁচাও বাচ্চারা, আমার সোনা পাখি বাচ্চারা, তোমরা বাঁচাও বাঁচাও।
আমার পাছটা গরম হয়ে যাচ্ছে। রোস্ট। পালাও পালাও পালাও, বাচ্চারা বাঁচাও বাঁচাও বাঁচাও, বাচ্চারা বাচ্চারা।
এই বাবাকে বাঁচাতে হবে এক্ষুনি, দাঁড়া দেখাচ্ছি মজা। কার্ড দিয়ে দিয়েছি। ওরে বাপরে বাপ, এটা কি হলো? আমি তো পেঁচিয়ে গেলাম। এটা কেমন হলো? এবার একটা মজা দেখাবো, লোহা ধরকিয়ে বাবার হাতের মধ্যে দিয়ে দেবো।
ওরে আমি অজ্ঞানী হয়ে গেলাম।
এবার হাতের মধ্যে লোহা দিয়ে বেঁধে দিচ্ছি, এই হাত দিয়ে ঘুষি দেবে। বাবা ওঠো, বাবা ওঠো, বাবা ওঠো, ওঠো বাবা, দেখো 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 তোমার হাতে, ওই দেখো, ওই দেখো বাবা কি করছে ওকে। এবার মারো মারো, ছেড়ে দে, দেখাচ্ছি মজা।
কি করেছে? আয় দাঁড়া, আসতেছি আমি। আজকে আমি তোকে ছাড়বো না। ল ল ল ল ল। এ দাঁড়া দাঁড়া, কি হলো এটা?
এই দাঁড়া, আমাকে ছেড়ে দে, ভেঙে চুরে আমি সব তছনছ করে দেবে।
এই এদিকে এদিকে এদিকে, বাচ্চারা তো কি বেঁধে দিল আমার হাতে?
গলা দিয়ে কেটে দেই, ওকে জিতাতেই হবে।
হ্যাঁ, এত বড় সাহস! এই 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 এই
আমার শক্তি দেখ, আমি ভম্বল, এইবার তোকে কি করি?
এই, এদিকে আয়, এদিকে আয়।
আই দেখ তোকে আমি কি করি।
কি হলো?
আমাকে ঘুষি দিল, আমার তো সব দাঁতটা ভেঙে যাচ্ছে, আমি পড়ে যাচ্ছি, আমি হেরে গেলাম।
হ্যাঁ, কি হলো এটা আবার? পালাও পালাও পালাও।
ধমস করে পড়ছি, আমার অবস্থা খারাপ, আমি হেরে গেছি।
উইনার donald duck. ডোনাল্ড ডাককে 500 টাকা দিতে হবে।
কি মজা, ফিরি ফিরি মেরেও দিলাম, ফিরি ফিরি টাকাও জিতে দিলাম। ডিঙ্গা চিকা, এই নাও মুরগি, দাও তোমার ডিঙ্গা চিকা।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা, ওয়াও ওয়াও, বাবা জিতেছে, বাবা জিতেছে, বাবা জিতেছে, বাবা জিতেছে।
কি মজা, কি মজা, 500 টাকা ফিরি ফিরি জিতে নিলাম, ঘুষিও ফিরি ফিরি খেয়ে নিলাম। কি মজা।